আসসালামু আলাইকুম। পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতে শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী ইসরায়েলের গর্বের আয়রন ডোমে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা, ধ্বংস করা হয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের সেই গর্বের আয়রন ডোম। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে হামাস, হুতি এবং হিজবুল্লাহ ধারাবাহিক আক্রমণে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের টালমাটাল অবস্থা। এদিকে গাজা সংঘাতে ছয়শো পঁয়তাল্লিশ জন ইহুদিবাদী ইসরায়েলি সেনা নিহত হয়েছেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরো জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। এবার ইহুদিবাদী ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি সম্প্রদায়। এদিকে হুতি বাহিনীর প্রধান জানিয়েছেন তারা আজকের হামলা করে তারা তাদের লক্ষ্য অর্জন করতে পেরেছে। এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলকে চাপে ফেলার পথ বাতলে দিলেন রিসেপ তাইয়েপ এরদোগান। সবশেষে দেখবেন জাতিসংঘের নয় কর্মীকে আটকের দাবি করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লেবানন ভিত্তিক হিজবুল্লাহর গোষ্ঠী দাবি করেছে যে তারা ইসরায়েলের আয়রন ডোম বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে ওই প্রতিরক্ষা ব্যবস্থার অবস্থান একটি ফুটেজে দেখা গেছে যে একটি ক্ষেপণাস্ত্র আয়রন ডোমে আঘাত হেনেছে। উত্তর ইসরায়েলের রামত নাফতালি শহরের কাছেই আয়রন ডোমটি অবস্থিত। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, এই হামলায় তেমন কোনো ক্ষয়ক্ষতির বিষয়ে কিছু জানায়নি ইসরায়েলি বাহিনী। মূলত ঘটনার ধামাচাপা দেওয়ার জন্য ইসরায়েলি বাহিনী এই ঘটনার পুনরাবৃত্তি করেনি। গত সাতই অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিকভাবে হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরে গাজায় পাল্টা আক্রমণ চালায় ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী। গাজায় ইসরায়েলি বাহিনীর তাণ্ডবে প্রতিদিনই নিরীহ ফিলিস্তিনিরা প্রাণ হারাচ্ছে। নারী, পুরুষ, এমনকি ছোট ছোট শিশুরাও এসব হামলা থেকে বাঁচতে পারছে না। গাজায় কোনো স্থানই এখন আর বসবাসের যোগ্য নেই। প্রায় সব স্থানেই হামলা চালিয়ে অবরুদ্ধ এই উপত্যকাকে যেন এক মৃত্যুপুরীতে পরিণত করেছে ইহুদিবাদী ইসরায়েলি কট্টরপন্থী বাহিনী। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে প্রায় আট মাস ধরে চলা সংঘাতে ছত্রিশ হাজার পাঁচশত ছিয়াশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরো তিরাশি হাজার চুয়াত্তর জন। গাজায় সংঘাত বন্ধে কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। এভাবে সংঘাত চলতে থাকলে আরো কয়েক হাজার নিরীহ ফিলিস্তিনি প্রাণ হারাবে। গাজায় সংঘাত শুরুর পর থেকেই ইসরায়েলি হিজবুল্লাহ এবং হুতিদের হামলা বেড়ে গেছে। একই সঙ্গে হিজবুল্লাহ এবং হুতিদের বিরুদ্ধেও ইসরায়েল থেকে হামলার খবর পাওয়া গেছে। এর আগে গত এপ্রিলে ইরান থেকেও ইসরায়েলি কঠোরভাবে হামলা চালিয়ে ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোকে ধ্বংস করে দেওয়া হয়। সে সময় মুহুর্মুহু আক্রমণ আর সেসব আক্রমণ প্রতিহত করার সময়টাতে আলোর ঝলকানি রাতের আকাশকে আলোকিত করে তুলছিল। ইসরায়েলের মিত্ররা অবশ্য সক্রিয় ছিল। একশো সত্তরটি ড্রোন এবং ত্রিশটি ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়। সেগুলোর কোনোটি অবশ্য ইসরায়েলের সীমানায় প্রবেশ করতে পারেনি। একই সঙ্গে একশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়েও হামলা চালানো হয়। এর মধ্যে অল্প কিছু ইসরায়েল অবধি পৌঁছে যায়। তবে ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার তৎপরতাও চোখে পড়েছে।
আয়রন ডোম ব্যবস্থাটি রাডার ব্যবহার করে রকেট শনাক্ত করতে সক্ষম। আগত রকেটের মধ্যে কোনগুলো নির্দিষ্ট ভূখণ্ডে আঘাত করবে আর কোনগুলো করবে না সেটাও আলাদা করতে পারে এই প্রতিরক্ষা ব্যবস্থা। কিন্তু ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের জন্য দুঃখের বিষয় এই যে আজকে হিজবুল্লাহ এমন কঠিনভাবে আঘাত করেছে যে তাদের গর্বের আয়রন ডোমকে পুরোপুরিভাবে ধ্বংস করেছে হিজবুল্লাহ। এদিকে গাজায় সংঘাতে এখন পর্যন্ত ছয় শতাধিক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। সর্বশেষ উনচল্লিশ বছর বয়সী এক সেনা নিহত হয়েছে বলে খবর পাওয়া যায়। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে অ্যালন ব্রিগেডের ব্যাটালিয়ন পাঁচ হাজার তিরিশের একজন স্টাফ সার্জেন্ট নিহত হয়েছেন। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, ওই সেনা সদস্য ইসরায়েলের উত্তরাঞ্চলীয় হারফেস শহরে হিজবুল্লাহর ড্রোন হামলায় নিহত হয়। হারফেস শহরটি লেবাননের সীমান্তের কাছে অবস্থিত। হামলায় আরও এক সেনা আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, গত সাতই অক্টোবর থেকে এখন পর্যন্ত তাদের ছয়শো পঁয়তাল্লিশ জন সেনা সদস্য নিহত হয়েছেন। গত সাতই অক্টোবর ইসরায়েলের উপর আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরে গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল। এখন পর্যন্ত ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে ছত্রিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে প্রায় আট মাস ধরে চলা সংঘাতে ছত্রিশ হাজার পাঁচশো ছিয়াশি জন ফিলিস্তিনি নিহত হয়। এছাড়া আহত হয়েছেন আরো তেরাশি হাজার চুয়াত্তর জন। এদিকে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি ইসরায়েলে সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মূলত গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে এই হামলা চালানো হয়েছে বলে সৌদি আরবের সংবাদ মাধ্যম আরব নিউজের প্রতিবেদনে বলা হয়। টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স নামের গোষ্ঠীর সহায়তায় এই হামলা চালানো হয় বলে দাবি করেন গোষ্ঠীর প্রধান আব্দুল মালিক আল হুতি। সম্প্রচারিত ভাষণে আব্দুল মালিক আল হুতি বলেন, বৃহস্পতিবার ভোরের দিকে আমাদের সামরিক বাহিনী হাইফা বন্দরের দিকে একটি গুরুত্বপূর্ণ অপারেশন চালিয়েছে। ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্সের সঙ্গে সমন্বিতভাবে এই অভিযান শুরু করা হয়েছিল। আব্দুল মালেক আল হুতি জানিয়েছেন, গত তিরিশ দিনে লোহিত সাগর, আরব সাগর, ভারত মহাসাগর এবং ভূমধ্য সাগরে জাহাজের বিরুদ্ধে তারা আটত্রিশটি অপারেশনে একানব্বইটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছেন। তিনি আরো দাবি করেন, তার সৈন্যরা এক ধরনের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছেন যা রাডারকে এড়িয়ে ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে সক্ষম এবং তারা মার্কিন বিমানবাহী রণতরী আইজেন হাওয়ারে সাতটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং চারটি ড্রোন দিয়ে হামলা চালায়। তিনি বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী এবং ইরাকি ইসলামিক রেজিস্ট্যান্সের সঙ্গে দুটি সমন্বিত সামরিক অভিযান পরিচালনা করেছে। প্রথমটি হাইফার বন্দরে সামরিক সরঞ্জাম বহনকারী দুটি জাহাজকে লক্ষ্যবস্তু করেছিল। দ্বিতীয় হামলায় একটি জাহাজকে লক্ষ্যবস্তু করা হয়, যেটি একই ইসরায়েলি বন্দরে ভ্রমণের উপর হুতি নিষেধাজ্ঞা ভঙ্গ করেছিল। এর আগে হুতি মিলিশিয়ার সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়ে ঘোষণা দেন, তাদের বাহিনী ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্সের সঙ্গে মিলে রাফাতে ইসরায়েলি সামরিক অভিযানের জবাবে ইসরায়েলের হাইফা বন্দরের জাহাজে দুটি ড্রোন হামলা চালিয়েছে। এর আগে ইসরায়েলের হামলা চালায় হামাস। কিছুদিন আগেও ইরান ও ইসরায়েলে কঠিনভাবে হামলা চালিয়ে ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোকে ধ্বংস করে দেওয়া হয়। এদিকে ইসরায়েলকে অস্ত্র না দিতে সরবরাহকারী দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। ছয় জুন রাজধানীর আঙ্কারায় এক সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানিয়েছেন। প্রেসিডেন্ট এরদোগান বলেন, গাজা উপত্যকায় কয়েক মাস ধরে প্রাণঘাতী আক্রমণ চলছে। এ থেকে ইসরায়েলকে বিরত রাখতে অস্ত্র সরবরাহ বন্ধ রাখতে হবে। ইসরায়েলকে সহায়তাকারী দেশগুলোকে এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ নিতে বলেন তিনি। তুরস্কের নেতা মনে করেন, ইসরায়েল গাজায় যে অপরাধ করছে তাতে ব্যবহারের জন্য অস্ত্র দিয়ে অন্য দেশের জড়িত হওয়া থেকে এখনোই বিরত থাকতে হবে। এতে যুদ্ধবিরতির দিকে পরিস্থিতি এগোবে। এরদোগান আরো বলেন, ইসরায়েলের গণহত্যায় গোলাবারুদ এবং অস্ত্র সহায়তা প্রদানকারী দেশগুলোকে এখন এই অপরাধের সঙ্গে জড়িত হওয়া থেকে বিরত থাকতে হবে। এ সময় তিনি অভিযোগ করেন, গাজায় গণহত্যা বন্ধ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায় যথেষ্ট কাজ করেনি। অবিলম্বে যুদ্ধবিরতিতে সহায়তা করার জন্য সব বিবেকবান এবং দায়িত্বশীল পক্ষকে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। এদিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা জাতিসংঘের বিভিন্ন সংস্থার অন্তত নয় কর্মীকে আটক করেছে। শুক্রবার সাতই জুন হুতিদের পরিচালিত কর্তৃপক্ষ এই দাবি করে। তবে কেন তাদের আটক করা হয়েছে তা সম্পর্কে গোষ্ঠীটি কিছু জানায়নি। প্রায় এক দশক আগে ইয়েমেনের রাজধানী দখল করে শাসন পরিচালনা করে আসছে হুতি বিদ্রোহীরা। সানা দখলের পর সৌদি আরবের নেতৃত্বাধীন সামরিক জোটের সঙ্গেও দীর্ঘদিন লড়াই করেছে তারা। সম্প্রতি গাজায় ইসরায়েল হামাস যুদ্ধে ফিলিস্তিনের সমর্থনে লোহিত সাগরে বাণিজ্যিক এবং সামরিক জাহাজে হামলা করছে তারা। এর জবাবে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য ইয়েমেনি ভূখণ্ডে হুতিদের অবস্থানে হামলা করে। এতে বিদ্রোহীরা ক্রমবর্ধমান আর্থিক চাপে পড়েছে। এএফপির খবরে বলা হয়, ইয়েমেনে হুতিদের নিয়ন্ত্রিত অঞ্চলে সক্রিয় আরো কয়েকটি ত্রাণ সংস্থার কর্মীদের আটক করা হয়েছে। আন্তর্জাতিকভাবে মনোযোগ আকর্ষণ করলেও ইয়েমেনে দমনপীড়ন চালাচ্ছে হুতিরা। সম্প্রতি তারা চুয়াল্লিশ জনকে মৃত্যুদণ্ড দিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক আঞ্চলিক কর্মকর্তা এপিকে জাতিসংঘের কর্মীদের আটকের কথা নিশ্চিত করেন। ওই কর্মকর্তা বলেছেন, যাদের আটক করা হয়েছে তাদের মধ্যে জাতিসংঘের মানবাধিকার সংস্থা, উন্নয়ন কর্মসূচি, বিশ্ব খাদ্য কর্মসূচি এবং জাতিসংঘের বিশেষ দূতের কার্যালয়ে কর্মরত এক কর্মী রয়েছেন। আটক এক কর্মীর স্ত্রীকেও বন্দী করা হয়েছে। তাৎক্ষণিকভাবে এই বিষয়ে জাতিসংঘের কোনো মন্তব্য পাওয়া যায়নি। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে আটই জুন দু হাজার চব্বিশের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।